আমাদের Photoshop প্রতিবার আলাদা আলাদা ছবিকে ক্রপ করে কাজ করার জন্য আলাদা আলাদা size সেট করতে হয়, সেটা আবার ম্যানুয়ালি। বাট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জাস্ট ডিফল্টভাবে আপনি ছবির সাইজগুলো কীভাবে সেভ করে রাখবেন। একবার সেভ করে রাখলে আপনার আর ম্যানুয়ালি টাইপ করে size দেওয়ার কোনো প্রয়োজন হবে না, জাস্ট প্রয়োজনের সময় সাইজটাকে চুজ করে নিয়ে আপনি ক্রপ করে কাজ করতে পারবেন। অসাধারণ একটা সেটিং দেখাবো আজকের ভিডিওতে। আশা করি এই সেটিংসটা দেখার পরে আপনাদের টাইম খুবই বেঁচে যাবে। তো চলুন এখন কাজগুলো কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা প্রথমে আপনাদেরকে একটু আমাদের সেভ করা সাইজগুলো দেখাতে চাই। দেখেন আমি প্রথমে দিক থেকে ক্রপ টুলে ক্লিক করলাম এবং এদিকে ক্রপ টুলের যে ডট আছে সেটাতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো size আমার সেভ করা আছে। তো প্রথমে এখানে আমার ডিফল্ট size যেটা সেট করা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন A4 এর একটা size আমি সেভ করে রাখছি ছবিটা প্রিন্ট করার জন্য। তো আমি এখান থেকে পাসপোর্টে ক্লিক করলাম, সাথে দেখতে পাচ্ছেন আমার পাসপোর্ট সাইজের সাইজগুলো চলে আসলো। এনআইডিতে ক্লিক করলাম, এনআইডি size আসলো, জয়েন্ট ফটো size চলে আসলো এবং আমি যত যত size সেভ করে রাখছি সব চলে আসলো। তো পাসপোর্টে ক্লিক করার পরে দেখেন আমি যদি কোনো একটা ছবি এখান থেকে ক্রপ করি সেটা কিন্তু সম্পূর্ণরূপে একটা পাসপোর্ট সাইজে ক্রপ হচ্ছে। এখন যদি আমি এটাকে একটা নতুন পেজে নিয়ে যাই তাহলে আপনারা বিষয়টা আরও ক্লিয়ার হতে পারবেন। এই যে টান দিলাম, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাসপোর্ট সাইজে হইলো, A4 পেজে আমি আনছি ছবিটাকে। তো দেখেন চারটা ছবি আমরা যেভাবে সাজাই সেমভাবে। তো এখন মূলত দেখাবো যে এই ছবির সাইজগুলো কিভাবে সেভ করে রাখলাম। তো সাপোজ আমি আমার এখানে যে একটা ছবি কাজ করছি একটু আগে, যেটা A4 সাইজে ছিল, এই ছবিটার সাইজটা যদি আমি সেভ করতে চাই ক্রপ টুলে, তো আমি প্রথমে ছবিটার সাইজটা জানতে হবে। তো আমি A4 এর সাইজটা সাধারণত 210 এবং 297 mm থাকে। আমি একটু ক্লিয়ার হওয়ার জন্য কন্ট্রোল এন দিলাম, এদিক থেকে সাইজে ক্লিক করে আমি A4 এ ক্লিক করলাম। এদিকে দেখতে পাচ্ছেন 210 অবলিক 297 mm এবং রেজুলেশন 300। তো আমি এটা দিয়ে প্রথমে ছবিটাকে ক্রপ করতে হবে। তো আমি প্রথমে সাইজে আসলাম, ক্রপ টুলে ক্লিক করলাম এবং এদিকে প্রথমে দিয়ে দিলাম উইটে 210 mm এবং আমার হাইটে দিয়ে দিব 297 mm এবং রেজুলেশন 300। তো রাখার পরে আমি ছবিটাকে যদি ক্রপ করি তাহলে দেখতে পাচ্ছেন এটা A4 সাইজে এখন কিন্তু ক্রপ হইল। তো এখন আমরা যে কাজটা করবো, এই সাইজটা দেওয়ার পরে এদিক থেকে ডটে ক্লিক করব এবং এদিকে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখা যাচ্ছে ডান পাশে, এখানের মাধ্যমে মূলত সেট করা যায়, ক্রিয়েট নিউ টুল প্রিসেট এখানে লেখা আছে। তো আমি এখানে একটা ক্লিক করব, দেন এখানে যদি আমি দিয়ে দিই A4 photo, দেন আমি ওকে করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে যে লিস্ট ছিল সাইজের, তার মধ্যে একটা কিন্তু A4 photo set হয়ে গেছে। দেন আমি যদি এই ছবিটা কেটে দিই, দেন অন্য একটা ছবি নিই এবং সেটাকে A4 এ ক্রপ করার চেষ্টা করব। সাপোজ আমি এখান থেকে এই ছবিটাকে নিয়ে নিচ্ছি এবং এটাকে আমি মূলত A4 এ ক্রপ করে দেখাবো। তো আমি এদিকে সাইজে গিয়ে আমার মনে করেন A4 এ ক্লিক করলাম, A4 এর সাইজটা চলে আসলো এবং এখন আমি ছবিটাকে ক্রপ করতেছি।
এই যে এটা আমার একটা A4 এর ফটোতে কিন্তু সেট হয়ে গেল। আমি বিশ্বাস করানোর জন্য আপনাদেরকে একটি নতুন A4 size page নিব, দেন সেটাতে ছবিটাকে টান দিয়ে একটু দেখাতে চাই। এই দেখেন, এটা কিন্তু পারফেক্টলি A4 সাইজে ছবিটা সেট হয়ে গেল। তো এভাবে করেই মূলত আপনি ছবির সমস্ত সাইজগুলো এখানে একটার পর একটা ক্রপ টুলে ক্লিক করে আপনি সেভ করে রাখতে পারবেন এবং আপনার প্রয়োজনের সময় জাস্ট সুইচ করে এক ক্লিকেই সাইজগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।